কিন্তু আপনারা ইসলাম সম্বন্ধে যেভাবে বলেন, কিন্তু আমি দেখছি যে আপনারা বুদ্ধ অথবা হিন্দুইজম, ইহুদিবাদ এগুলার ক্ষেত্রে তো কিছু বলতে দেখি না।
আচ্ছা।
আমি চাচ্ছিলাম যে এভারেজ সবগুলোর ক্ষেত্রেই যদি বলা না হয়, শুধু ইসলামের ক্ষেত্রেই।
আপনি কয়টা ভাষায় কথা বলেন ভাই? কয়টা ভাষায় কথা বলতে পারেন?
না, আমি একটা ভাষায় কথা বলতে পারি না, শুধু বাংলায় বলতে পারি।
এ আচ্ছা, আপনি চাইনিজ ভাষায় কথা বলেন না কেন একটু বলবেন আমাকে?
কিন্তু আমি চাচ্ছিলাম যে আপনারা, আমি তো চীন দেশে জন্ম নিই নাই যে আমি চাইনায় কথা বলবো।
ও আচ্ছা, আপনি বাংলাদেশে বাংলা ভাষাভাষী একটা পরিবারে জন্ম নিয়েছেন, এইজন্য আপনি বাংলায় কথা বলেন নাকি?
জি, জি। না, আপনারা যেহেতু তুলনামূলক ধর্ম নিয়ে আলোচনা করতেছেন।
বাংলা ভাষাটা কথা কথা শুনে নেন, কথা শুনে নেন, কথার মাঝখানে কথা না বলে কথা শুনে নেন।
আচ্ছা, আচ্ছা বলেন।
তো বুঝতে পারলাম যে আপনি বাংলা ভাষাভাষী, বাংলাদেশের কোন একটা জায়গাতে জন্ম নিয়েছেন। ছোটবেলা থেকে বাংলা ভাষাটা শিখে বড় হয়েছেন। এই কারণে আপনি বাংলায় কথা বলেন নাকি ভাই? কথা কি ঠিক আছে?
হুম, জি।
তো চাইনিজ ম্যান্ডারিন ভাষায় আপনি কথা বলেন না নাকি?
না, আমি তো আর ওই ভাষা শিখি নাই।
আচ্ছা, ফ্রেঞ্চ ভাষায় বলেন মাঝে, মাঝে কথা? ফ্রেঞ্চ, জার্মান, তারপর স্প্যানিশ।
আমি আপনাকে তো ফার্স্টে বললাম যে আমি শুধু বাংলায় কথা বলতে পারি।
মাঝে, মাঝে তো অন্য ভাষাতে কথা বললেও তো পারেন, তাই না? মাঝে, মাঝে তো অন্য ভাষাতেও তাহলে তো একটা ব্যালেন্স হয়। মাঝে, মাঝে জার্মান ভাষায় বলবেন, মাঝে, মাঝে ফ্রেঞ্চ ভাষায় বলবেন, মাঝে, মাঝে ম্যান্ডারিনে বলবেন। বলেন না কেন ভাই?
না, আপনি আপনি কোনটা মিন করতেছেন আমি বুঝতেছি না। আমি তো আসলে অন্য ভাষায় কথা বলতে পারি না। আপনাকে তো বলতেছি আমি।
হ্যাঁ, অন্য ভাষাতে তো আপনি শেখেন নাই, তাই তো নাকি?
হুম, জি।
আচ্ছা, এখন আমি যেই পরিবারে জন্ম নিয়েছি সেই পরিবারটার নাম কি? সেই পরিবারের ধর্মটা কি ভাই?
আমার ধর্ম ইসলাম।
আমি আসিফ মহিউদ্দিন যেই পরিবারে জন্ম নিয়েছি, ছোটবেলা থেকে যে ধর্মটা শিখেছি সেই ধর্মটার নাম কি?
ও, যেহেতু আপনার নাম শুনে তো বোঝা যাচ্ছে আপনি ইসলাম ধর্মের লোকই মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে আমার ছোটবেলা থেকে কোন ধর্মটা সম্পর্কে জানাটা স্বাভাবিক?
আমার যে ধর্ম সেই ধর্ম সম্বন্ধে জানাটা স্বাভাবিক।
আচ্ছা, মানে ইসলাম ধর্মটা ধর্ম সম্পর্কে জানাটা আমার জন্য স্বাভাবিক নাকি? আমার তো আফ্রিকার ভুডু ধর্ম সম্পর্কে জানাটা আমার জন্য মানে স্বাভাবিক না।
জি, জি।
যদি জানে কেউ জানলে তো ভালো, কিন্তু আমি তো নাও জানতে পারি। না জানার সম্ভাবনাই বেশি থাকে নাকি?
না, জি, যেহেতু আপনারা ধর্ম নিয়ে রিসার্চ করেন, ধর্মের একটা।
না, না, ধর্ম নিয়ে রিসার্চ করি তার মানে তো এটা না যে আপনিও আ আ ধর্ম নিয়ে রিসার্চ করা মানে তো আপনিও তো ভাই ভাষায় কথা বলেন। কোন না কোন ভাষায় কথা বলেন। তার মানে তো এটা না যে আপনি সব ভাষায় কথা বলতে পারেন। তাই না? ভাষা নিয়ে একজন মানুষ যদি রিসার্চ করে তার মানে তো এটা না যে সে সব ভাষায় কথা বলতে পারবে বা সব ভাষা বুঝবে বা সব ভাষায় সে বক্তৃতা দিতে পারবে।
জি,
সে ছোটবেলা থেকে যেই ভাষাতে বড় হয়েছে, যেই ভাষা শিখে বড় হয়েছে, যেই ভাষা তাকে শেখানো হয়েছে, সেই ভাষা সম্পর্কে যে যখন সে বেশি জানে, তখন সেই ভাষাতেই তো সে কথা বলে নাকি ভাই?
অ্যাবসোলিউটলি।
এবং আপনাকে যদি ছোটবেলা থেকে একটা জিনিস শেখানো হয় সেটা নিয়েই তো আপনি ভবিষ্যতে কথা বলবেন নাকি? অন্য জিনিস নিয়ে তো কথা বলাটা আপনার জন্য অস্বাভাবিক।
জি, জি।
বলতেও পারেন, চাইলে বলতে পারেন, পড়ালেখা করে বলতে পারেন। কিন্তু স্বাভাবিক কোনটা?
না,
স্বাভাবিক কোনটা? স্বাভাবিক হচ্ছে যে আপনি যেই পরিবারে জন্মাইছেন, আশপাশে যা দেখছেন সেগুলাই কথা বলবেন নাকি?
জি। না, যেহেতু ধর্মটা বড় প্রেক্ষাপট মানুষের।
তাহলে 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 একজন মানুষ যদি মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করে তার তো ইসলাম নিয়ে কথা বলাটা খুবই স্বাভাবিক।
জি, আমাকে
যেই লোকটা মনে করেন ভারতের প্রবীর ঘোষ, তিনি হিন্দু পরিবারে জন্মাইছে, তিনি কথা বলে হচ্ছে গিয়ে হিন্দু ধর্ম নিয়ে বেশি কথা বলে। তিনিও একজন নাস্তিক, তিনি হিন্দু ধর্ম নিয়ে বেশি কথা বলে। তারপরে মনে করেন প্রফেসর রিচার্ড ডকিন্স, হ্যাঁ?
জি,
উনি ইংল্যান্ডের একজন বিখ্যাত বিজ্ঞানী এবং একজন বিখ্যাত নাস্তিক। উনি বেশিরভাগ সময় কথা বলে হচ্ছে জুডিও খ্রিস্টান ধর্ম সম্পর্কে।
জি।
মানে হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে। আমেরিকার আরেকজন নাস্তিক আছে, নাম হচ্ছে ক্রিস্টোফার হিচেন্স। তিনি সবচেয়ে বেশি কথা বলছে হচ্ছে খ্রিস্টান ধর্ম নিয়ে সবচেয়ে বেশি কথা বলছে। তারপরে তার মানে তার কারণ কি? কারণ হচ্ছে সে যেই পরিবারে জন্মাইছে সেই পরিবারটা ছিল একটা খ্রিস্টান পরিবার এবং সে যেই ভাষাতে বড় হইছে সেটা হচ্ছে একটা ইংরেজি ভাষাভাষী পরিবার এবং তার আশেপাশে সে দেখছে খ্রিস্টানিটির প্রভাব। এই কারণে সে খ্রিস্টানিটি নিয়ে বেশি কথা বলছে। এখন তারে গিয়ে যদি আমি জিজ্ঞেস করি, "ভাই আপনি তো ইসলাম ধর্ম নিয়ে কথা বললেন না কেন ভাই? ইসলাম ধর্ম নিয়ে কথা বলেন না কেন ভাই? এটা তো ঠিক না ভাই। ইসলাম অন্য ধর্ম নিয়ে কথা বলেন খালি।" এখন প্রত্যেকটা ধর্মের যারা নাস্তিক আছে, প্রত্যেক ধর্ম থেকে যারা বের হয়েছে, সেটাই তো স্বাভাবিক যে সে ওই ভাষা ওই বিষয়েই বেশি কথা বলবে, তাই না? অন্য বিষয়েও কথা বলতে পারে কিন্তু সেটা তো তার জন্য জরুরি না। না, সেটা না বললে তো কিছু যায় আসে না। অন্য ধর্ম সম্পর্কে তার কথা বলতেই কেন হবে? মানে একজন মানুষের মানে মনে করেন আপনি যদি হার্টের ডাক্তার হন, হ্যাঁ? হার্ট সার্জন যদি হন, তাহলে কি ভাই আপনার চোখ দেখান লাগবো? চোখ না দেখলে কি আপনি নিরপেক্ষ ডাক্তার হইবেন না?
না, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি আমাকে একটু বলতে দেন। আপনি যদি একাই বলেন তাহলে আসলে আমরা।
না, আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি সেইটার উত্তর তো আপনি দিচ্ছেন না। আপনাকে আমি জিজ্ঞেস করছি মনে করেন একজন হার্ট স্পেশালিস্ট, একজন ডাক্তার তিনি হার্ট স্পেশালিস্ট। তাকে গিয়া কি আপনি জিজ্ঞেস করেন আপনি দাঁত দেখেন না কেন ভাই?
জি।
দাঁতেরও তো দেখতে পারেন মাঝে, মাঝে তো দাঁতের ডাক্তারও হইতে পারেন আপনি। এটা তো আপনি বলেন না।
না, এখানে তো এই উদাহরণটা তো ধর্মের ক্ষেত্রে তো যায় না।
কেন বলেন না?
আমি যেটা বলতে চাচ্ছি, যেটা যারা নাস্তিক, আপনি একটু বলতে দেন আমাকে প্লিজ।
ধর্মের ক্ষেত্রে কেন যাবে না? ধর্মের ক্ষেত্রে কেন যাবে না? আমি হচ্ছি কেন যাবে না? কেন যাবে না? কেন যাবে না সেটা তো আগে আপনি বোঝেন যে কেন যাবে না? একজন মানুষ যখন একজন মানুষ যখন একটা বিষয় একজন মানুষ যখন একটা বিষয় সম্পর্কে পড়ালেখা করে, একটা বিষয় সম্পর্কে স্পেশালিস্ট হয়, তার কেন অন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলতেই হবে কেন?
আপনি আমাকে একটু আচ্ছা, আপনি আমাকে একটু বলতে দেন।
মানে মনে করেন একজন মানুষ মোবাইল ফোন ঠিক করে। এখন আপনি যদি তারে গিয়ে বলেন, আপনি তো ভাই মানে পানির পাইপ ঠিক করেন না কেন?
কেন ভাই পানির পাইপ তার কেন ঠিক করতে হবে? পানির পাইপ ঠিক করা তো তার জন্য জরুরি কিছু না। সে যেটাকে জরুরি মনে করবে, একজন ব্যক্তি যেই জিনিসটাকে জরুরি মনে করবে সে সেই বিষয়ে কাজ করবে, সেই বিষয়ে কথা বলবে। একজন মানুষ মনে করেন বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতেছে। তারে গিয়ে কি আপনি বলেন ভাই যে আপনি ভাই খালি রাজনীতি নিয়ে কথা কন, আপনি তো ধর্ম নিয়ে কথা কন না ভাই, কেন কথা কন না? এটা কি আপনি তাকে জিজ্ঞেস করেন গিয়ে?